আমাদের দেশের মতো গরম ও আর্দ্র আবহাওয়াতে গরু পালনের জন্য সবচেয়ে উপযোগী জাতের মধ্যে শাহিওয়াল অন্যতম। এ জাতের বিশেষ বৈশিষ্ট্য হল এরা সহজেই উঁচু তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে অনেক বেশি। যেখানে ফ্রিজিয়ান বা জার্সি জাতের গরু অনেক সময় বাংলাদেশে সঠিকভাবে মানিয়ে নিতে পারে না, সেখানে শাহিওয়াল সুস্থভাবে বেড়ে ওঠে। ফলে আমাদের দেশে দুধ ও মাংস উৎপাদনের জন্য শাহিওয়াল ষাঁড় ও এর বংশধররা দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য প্রমাণিত হয়ে আসছে। এই প্রেক্ষাপটে এস এল সাতশো পঞ্চান্ন খামারিদের নজর কেড়েছে। এস এল সাতশো পঞ্চান্ন জন্মগ্রহণ করে এগারোই জুন দুই হাজার একুশ তারিখে, যার জন্মের সময় ওজন ছিল একুশ কেজি। বর্তমানে এর ওজন বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো তিরানব্বই কেজি, যা এর দ্রুত বৃদ্ধি ও শক্তিশালী জেনেটিক গুণের প্রমাণ দেয়। এ ষাঁড়ের পিতা একশো শতাংশ শাহিওয়াল সেডামপুকেট এবং মাতা একশো শতাংশ এস এল সাতশো ছত্রিশ, যা উভয় দিক থেকেই খাঁটি শাহিওয়াল রক্তধারার নিশ্চয়তা প্রদান করে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে এ ষাঁড়ের মায়ের দুধ উৎপাদন ক্ষমতা সাত থেকে বারো লিটার প্রতিদিন, যা পরবর্তী প্রজন্মে উত্তরাধিকার সূত্রে পাওয়ার সম্ভাবনা প্রবল। শাহিওয়াল জাতের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এদের গর্ভধারণের হার তুলনামূলকভাবে বেশি। এস এল সাতশো পঞ্চান্ন এর সিমেন ব্যবহারে গাভীর প্রজনন ক্ষমতা বাড়ে এবং সফলভাবে বাচ্চা জন্ম দেওয়ার হার বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে, ফ্রিজিয়ান জাতের তুলনায় শাহিওয়াল থেকে জন্ম নেওয়া গাভীগুলো অধিক সংখ্যক বাচ্চা প্রদান করে এবং এরা দীর্ঘমেয়াদে উৎপাদনশীল থাকে। তাছাড়া বাচ্চাগুলো শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন এবং আমাদের স্থানীয় পরিবেশে দ্রুত বেড়ে ওঠে। এই কারণে এস এল সাতশো পঞ্চান্ন এর সিমেন ব্যবহার করে গাভীর গর্ভধারণের সাফল্য বৃদ্ধি পাওয়া খামারিদের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত লাভজনক হতে পারে। ফ্রিজিয়ান জাতের গরু মূলত দুধের জন্য বিখ্যাত হলেও শাহিওয়াল একই সাথে দুধ ও মাংসের জন্য উপযোগী। এই দ্বৈত সুবিধাই খামারিদের কাছে আকর্ষণীয়। কেন আমরা এস এল সাতশো পঞ্চান্ন সিমেন ব্যবহার করব? এর বিশেষ কিছু কারণ আছে। খাঁটি রক্তধারা, একশো শতাংশ শাহিওয়াল বংশধর হওয়ায় এ ষাঁড়ের জেনেটিক গুণাগুণ অত্যন্ত সমৃদ্ধ। উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা, এর সিমেন থেকে জন্ম নেওয়া বাচ্চারা বাংলাদেশের আবহাওয়ায় রোগ প্রতিরোধে সক্ষম হয়। উন্নত দুধ উৎপাদন ক্ষমতা, মায়ের দুধ উৎপাদন ক্ষমতা প্রমাণ করে যে এর বংশধরেরাও বেশি দুধ দেবে। মাংসের জন্য উপযোগী, ষাঁড় বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং মাংস উৎপাদনে লাভজনক হয়। অর্থনৈতিক লাভ, উচ্চ গর্ভধারণ হার, কম চিকিৎসা খরচ ও দীর্ঘমেয়াদে উৎপাদনশীলতা খামারিদের মুনাফা বৃদ্ধি করে। সব দিক বিচার করে বলা যায় যে এস এল সাতশো পঞ্চান্ন শাহিওয়াল ষাঁড়ের সিমেন আমাদের দেশের গরুর জাত উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গরম আবহাওয়া সহ্য করার ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, উচ্চ গর্ভধারণ হার, দুধ ও মাংস উভয়ের জন্য উপযোগিতা, এই সব কিছু মিলিয়ে এস এল সাতশো পঞ্চান্ন বর্তমানে বাংলাদেশের খামারিদের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান। তাই সঠিক পরিচর্যা ও আধুনিক কৃত্রিম প্রজনন প্রযুক্তির মাধ্যমে যদি এ ষাঁড়ের সিমেন সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে দেশের দুধ ও মাংস উৎপাদনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে।